আসসালামু আলাইকুম, আমি চম্পা, আপনারা দেখছেন চম্পা কিচেন। রুই মাছ মানেই বাঙালির প্রিয় স্বাদ। আজকের রেসিপি রুই মাছের তেল ঝাল। ঝটপট তৈরি হয় আর স্বাদেও ভরপুর। ভাতের সাথে খেলে একেবারে জমে যাবে। বন্ধুরা সব কেমন আছেন? আশা করি সব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আমি এখানে রুই মাছটা কেটে ধুয়ে ম্যারিনেট করে নেব। দিয়ে দিলাম স্বাদ মতন নুন, আর দিয়ে দিলাম এখানে হলুদ, আর দিয়ে দিলাম 2 চামচ সর্ষের তেল। নিয়ে মাছটা ভালো করে মাখিয়ে আমি একটা জায়গার মধ্যে রেডি করে রেখে দিলাম ম্যারিনেট করে। এরপরে আমি নিয়ে নিলাম এখানে একটা কড়াই। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম এখানে পরিমাণ মতন সর্ষে তেল। তেলটা যখন গরম হয়ে গেল দিয়ে দিলাম একটা একটা করে ওই ম্যারিনেট করা মাছগুলো আমি তেলের মধ্যে দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এইভাবেই 2-4 বার নেড়ে চেড়ে একটা একটা করে পাল্টিয়ে আমি মাছগুলো সব ভেজে একটা জায়গার মধ্যে আমি রেখে দিলাম। ওই কড়াইয়ের আর একটু পরিমাণ মতন তেল দিয়ে দিলাম। তেলটা যখন আবারও গরম হয়ে গেল দিয়ে দিলাম ফোড়নে হাফ চামচ কালো জিরে, আর দিয়ে দিলাম এখানে একটা পেঁয়াজ বাটা। পেঁয়াজটা আমি ভালো করে শিলের মধ্যে বেটে আমি তেলের সাথে কষিয়ে নেব। এইভাবে 2-4 বার নেড়ে চেড়ে আমি তেলের সাথে কষিয়ে নিলাম। নিয়ে দিয়ে দিলাম এখানে হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো। মশলাটা পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দিলাম এখানে অল্প একটু পানি। পানিটা দিয়ে দিলাম আমি যাতে না মশলাটা ধরে যায়। আর দিয়ে দিলাম স্বাদ মতন নুন। নুনটা দিয়েও মশলাটা ভালো করে কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম কেটে রাখা একটা টমেটো। টমেটোটা আমি ছোটো ছোটো করে কেটে নিয়েছিলাম। টমেটোটা তেলের মধ্যে ভালো করে ভেজে নেব। যতক্ষণ না টমেটোটা গলে যাবে ততক্ষণ অবধি নেড়ে চেড়ে আমি কষিয়ে নিলাম। আর দিয়ে দিলাম অল্প একটু পানি মশলার গন্ধ যাওয়ার জন্য। নিয়ে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। 5 মিনিট পর যখন আমি ফিরে এলাম দেখলাম আমার মশলার গন্ধও চলে গেছে আর মশলা থেকে তেলও ছেড়ে দিয়েছে। আবারও দিয়ে দিলাম এখানে 1 কাপ পানি। পানিটা দিয়ে নেড়ে চেড়ে ভেজে রাখা মাছটা ঝোলের মধ্যে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে কুচানো ধনে পাতা, আর দিয়ে দিলাম কাঁচা লঙ্কা চিড়ে। নিয়ে আবারও ঢাকা দিয়ে দিলাম আধ ঘন্টার জন্য। আধ ঘন্টা পর যখন আমি ফিরে এলাম দেখলাম আমার মাছটা রান্না হয়ে গেছে। আজকের রেসিপি এখানেই শেষ করছি। আবারও নতুন কিছু নিয়ে হাজির হব ইনশাল্লাহ। তাই সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল অন করে রাখুন। বন্ধুরা, আশা করি রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। চম্পা কিচেনের সাথে থাকুন, আরও মজাদার রেসিপি খুব শিগগিরই আসছে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।